সবার কাছে নিজেকে প্রিয় করে তুলতে চাইলে এবং সম্মান বাড়াতে চাইলে এই 10টি কথা মেনে চলুন। ১. কারো মুখের ওপর উত্তর দেবেন না, আগে তার কথা শুনুন, তারপর উত্তর দিন। ২. কারো ওপর সহজে রেগে যাবেন না, তাকে বোঝানোর চেষ্টা করুন। ৩. কারো সাথে খারাপ ব্যবহার করবেন না, আপনার ভালো না লাগলে সেখান থেকে চলে আসুন। ৪. কারো সাথে তর্কে জড়িয়ে পড়বেন না। ৫. কারো সাথে কোনো প্রতিদানের আশা না রেখে সাহায্যের হাত বাড়িয়ে দিন। ৬. উঁচু নিচু ছোট বড় ভেদাভেদ করবেন না, সকলকে সমানভাবে ভালোবাসুন। ৭. বিনা কারণে কখনো কাউকে দূরে সরিয়ে দেবেন না, সবসময় সকলকে নিজের আপনজন ভাবুন। আর সবসময় চেষ্টা করবেন কাউকে কথা দিলে সেটা রাখতে, এতে আপনি সামনের মানুষের কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠবেন। ৯. কখনো কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দেবেন না। ১০. কোনো অন্যায়মূলক কাজে নিজেকে লিপ্ত করবেন না, সবসময় সত্যের পথে থাকুন। খারাপ মানুষ চেনার মূল্যবান ১৪টি উপায়। ১. নিজের স্বার্থ আগে দেখে। ২. মানুষের দুর্বল জায়গায় আঘাত করে। ৩. কখনো পরাজয় স্বীকার করে না। ৪. অহংকার করে কথা বলে। ৫. যুক্তিতে হারতে চায় না। ৬. নিজের ক্ষমতা দেখানোর চেষ্টা করে। ৭. সামান্য ব্যাপারে রেগে যায় এবং আঘাত করার চেষ্টা করে। ৮. সবাইকে সন্দেহ করে। ৯. সত্য মিথ্যা বুঝতে চায় না। ১০. নিজেকে খুব বুদ্ধিমান ভাবে। ১১. অন্যের সম্মান দেখানোকে দুর্বলতা ভাবে। ১২. যে কোনো প্রতিভাকে ছোট করে দেখে। ১৩. কথায় কথায় তিরস্কার করে। ১৪. সব বিষয়ে পারদর্শিতা দেখায়। যদি ভিডিওটি আপনাদের উপকারে লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।